নমস্কার দর্শক, আমি joy Hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। বাংলা শ্রাবণ মাসের প্রতি শনিবার এবং রবিবার থাকছে দিনো কৃষ্ণ ঠাকুর আপনাদের সঙ্গে। যদি আপনারা তার সঙ্গে কথা বলতে চান, কোনো বিষয়ে আলোচনা করতে চান, তাহলে আমাদেরকে পোস্টারে নাম্বার দেওয়া হয়েছে, ইমেল আইডি রয়েছে, ইউটিউব চ্যানেলে ইমেল আইডি রয়েছে, সেখানে আপনারা আপনাদের একটা পরিচয়পত্র পাঠান, যেখানে আপনার নাম এবং ঠিকানাটা আমরা পাবো। আলোচ্য বিষয় হচ্ছে কলঙ্কমুক্ত সনাতন ধর্ম তৈরি করা বা কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গঠন করা। কিন্তু আমাদের ধর্মে যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থে একাধিক জায়গাতে আমরা একাধিক ভুল ভ্রান্তি পাচ্ছি, এবং সেই ভুল ভ্রান্তিগুলো কি কারণে লেখা হয়েছে বা কি করে ভুল হয়েছে, যদি সত্যি সেটা ভুল হয়ে থাকে তাহলে সংশোধন হচ্ছে না কেন, এই টপিকগুলো তুলে কিন্তু আমরা কথা বলে থাকি। এবার এই টপিকগুলো তুলে কথা বলাতে কিছু লোকের অসুবিধা হচ্ছে। হাজার হাজার মানুষ তার বিরোধিতা করলো, কিছু ইউটিউবার তার বিরুদ্ধে ইউটিউবে ভিডিও বানালো, অশ্লীল ভাষা প্রয়োগ করলো। পরবর্তীতে আমরা দেখলাম যে একটা সময় আসলো যখন দিনো কৃষ্ণ ঠাকুরের উপর আক্রমণ করা হলো, তাছাড়া বিভিন্ন থানাতে যাওয়া হলো, যজ্ঞ হলো ইত্যাদি। আমরা আমাদের আমরা এই সময় যে সময়টা পার করে এসেছি সেই সময় কিন্তু এগুলো আমরা দেখেছি। যদি সত্যকে সত্য বলে মানার লোকগুলো বিরোধিতা করত তাহলে ঠিক ছিল, কিন্তু এরা তো সত্যকে সত্য বলে নয়, এরা তো পূর্বপুরুষের কার্যকে সিদ্ধি করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তাহলে এরা যদি আমাদের সঙ্গে ডিবেটে আসতে চায় তবুও আমরা বলছি স্বাগত, আসুন আলোচনা করি। যদি আপনারটা ঠিক হয় তাহলে আমরা গ্রহণ করব, যদি আমাদেরটা ঠিক হয় তাহলে আপনারা গ্রহণ করুন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনে কিছু ভিডিও দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে লাইভ অনুষ্ঠানগুলোতে নাকি তাদেরকে নেওয়া হচ্ছে না। দিনো কৃষ্ণ ঠাকুর একজন বিখ্যাত কীর্তনিয়া, তার একটা সেফটির প্রয়োজন আছে। যেমন কিছু মানুষ তাকে আক্রমণ করেছিল, বিভিন্ন ভিডিওতে কিছু ইউটিউবার রয়েছে যারা ভিডিও তৈরি করে, তাদের ভিডিওতে যে ভাষা আমরা দেখেছি সেই ভাষাগুলো আমাদের চ্যানেলে দিনো কৃষ্ণ ঠাকুরের সামনে লাইভে হাজার হাজার দর্শকের সামনে সেই ভাষাগুলো আমরা চাই না। যার কারণে আমাদের একটা সুষ্ঠু নিয়ম তৈরি করা হয়েছে যে যে নিয়মের মধ্যে এসে তাকে আলোচনা করতে হবে। আলোচনায় পূর্ণ স্বাধীনতা দেওয়া আছে, অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না। তারা ভিডিওতে যে ধরনের কথা বলে তার মধ্যে কিছু কথা আছে যেগুলো ইউটিউবের গাইডলাইনের বাইরে, সেই ভাষাগুলো ব্যবহার করা যাবে না। তো যদি তাতেও যদি কারোর অসুবিধা থাকে তাহলে তারা না আসাই ভালো লাইভে। আর সবথেকে বড় কথা যে আপনারা তো চুনোপুঁটি, আপনাদের গুরুদেবদের পাঠান না। আপনাদের ভিডিওতে যে যতটুকু জ্ঞান আমরা পেয়ে থাকি তাতে আমরা দেখি যে আপনারা মানে ন্যূনতম ধর্মশাস্ত্র পড়াশোনা করেননি, ন্যূনতম ধর্মশাস্ত্র।
আর আপনারা আসবেন ডিবেট করতে। ন বছর থেকে বিভিন্ন গ্রন্থ পড়ে আমি যতটুকু জানতে পেরেছি, আমার মনে হয় যে তার ভেতরে যে হাজার হাজার ভুলগুলো রয়েছে সেগুলো তুলে ধরা প্রয়োজন আছে, সেগুলো সংশোধন করার প্রয়োজন আছে। আর আপনারা চান যে সেই ভুলগুলোকে কোনো না কোনোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ঠিক প্রমাণ করতে, যাতে মানুষের ক্ষতি হবে, যাতে মানুষের অপকার হবে, উপকার হবে না। সেই ধরনের জিনিস আমাদের বর্জন করা উচিত, গ্রহণ নয় ভাই। আর সেই জায়গাতেই আলোচনা। সারা বছর আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজ করি, কিন্তু এই শ্রাবণ মাসের শনিবার রবিবার যে সময় আমাদের ধার্য করা হয়েছে, এই সময়টা আমরা সেই বিষয়ে আলোচনা করতে চাই যে বিষয়ে আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে মতবিরোধ হচ্ছে। আপনারা তো পুরোপুরি শত্রু মনে করেন। ভাই, শত্রু এখানে কেউ নয়। আমরা কখনোই আপনাদেরকে শত্রু মনে করি না। আমরা মনে করি আপনারা যে গ্রন্থগুলো পড়েছেন সেই গ্রন্থগুলোর আর আমরা যে গ্রন্থগুলো পড়েছি সেই গ্রন্থগুলো, দুটো গ্রন্থের অথেন্টিসিটি কি রয়েছে সে আলোচনার মাধ্যমে সেগুলোতে ফিরে আসা। কিন্তু আপনারা তো পুরো একদম অস্ত্রশস্ত্র নিয়ে বেরিয়ে পড়ছেন মার মারপিট করার মতো ব্যাপার স্যাপার। এত হিংসা কেন, এত রাগ কেন? যদি আমাদের সনাতন ধর্মকে শুদ্ধ করতে হয়, যেগুলো ভুলভাল আগেকার কিছু ব্রাহ্মণ্যবাদী লোক তারা ঢুকিয়ে রেখেছে, তাহলে আমাদের প্রত্যেকের এক হতে হবে। যদি আপনি মনে করেন যে না, তারা কিছুই ভুল ঢোকায়নি, দূরে থাকুন, আপনাদের কাজ আপনারা করুন। সমাজকে কি করে জাগাতে হবে, সমাজকে কি করে সঠিক জিনিসটা জানাতে হবে, সমাজকে কি করে একটা মানে সার্বিক জীবনযাপনের জায়গা তৈরি করতে হবে, সেই দায়িত্বটা না হয় আমরাই নিয়ে থাকি। আপনারা না হয় কুসংস্কার অন্ধবিশ্বাস ছড়াতে থাকুন। মানুষ যখন বুঝতে পারবে যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা সত্য, কোনটা মিথ্যে, অটোমেটিক তারা সেই পক্ষে চলে যাবে। চলে যান না, আপনাদের পক্ষ আলাদা হয়ে যাক, আমাদের পক্ষ আলাদা হয়ে যাক। কিন্তু আপনারা চাইছেন আলোচনা করবেন, কিন্তু কোনো নিয়ম মানবেন না। নিজেদেরকে এত বড় পণ্ডিত মনে করেন আপনারা যে হাসি পায়, হাসি পায়। কিছু মনে করবেন না, কথাটা আমি হাওয়ায় বলছি না। আপনাদের প্রচুর ভিডিও আমি দেখেছি, লাইভ সেশন দেখেছি, সেখানে আপনাদের যা কথাবার্তা, যা আলোচনা, হিংসা ছাড়া আর কিছু নেই। একটা বার্তা সমাজকে যে দেবেন, যেখান থেকে মানুষ কিছু শিখবে, মানুষ একটু পরিবর্তন হবে, যেখানে ভুল পথে চলে যাচ্ছে, ভুল রাস্তায় চলে যাচ্ছে, সেখান থেকে ফিরে এসে বাস্তবমুখী হবে, অগ্রগতির পথে একটু এগোবে, সেই জায়গাটা আপনারা নষ্ট করে দিচ্ছেন। যদি আমরা বলতে যাই তাহলে আমরা খারাপ। তবে আমরা খারাপ কি খারাপ না সেটা দর্শকরা যারা দেখছে, যারা শুনছে, তারা বিচার করবে। আপনাদের বিচারের আশায় আমরা বসে নেই। আমরা যে কথাগুলো বলি, যে প্রমাণগুলো আমরা দেখাই, যে শাস্ত্রগুলো আমরা দেখাই, সেগুলো মানুষ পড়ুক, মানুষ জানুক, তবে তো মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। আপনারা কি চান? আপনারা চান না কিছু লোক পড়ুক, বাকিদেরকে বোঝাক, জানাক এবং বাকিরা দাসত্ব করুক। এই দিন শেষ হয়ে গেছে ভাই, এই দিন আর নেই। সবাই এখন পড়তে শিখেছে, শুধু কোন জায়গা থেকে পড়বে সেই জিনিসটা দেখানোর সময়।
আর আমরা সেটা করছি। মানুষ জাগবে, সমাজ এগোবে, দেশ এগোবে। আপনারা বিরোধিতা করতে থাকুন, বাধা হতে থাকুন, কিচ্ছু আসে যায় না। তো দর্শক, আবার বলে রাখি, শ্রাবণ মাস পুরোটাই শনিবার এবং রবিবার লাইভে থাকছে দিনকৃষ্ণ ঠাকুর কোনো না কোনো চ্যানেলে, এবং ওম বাংলা চ্যানেলে বিশেষ করে এগারো তারিখ, ইংরেজি এগারো তারিখ রবিবার যুক্তিতর্ক অনুষ্ঠানে দিনকৃষ্ণ ঠাকুর থাকছে। যদি কেউ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাহলে আপনার যে কোনো একটা প্রমাণপত্র, প্রয়োজন হলে আইডি নাম্বার ঢেকে দিতে পারেন, যে কোনো একটা প্রমাণপত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আবার বলে দিচ্ছি, ছিয়ানব্বই চোদ্দো চুয়াত্তর পঁচাত্তর আটাত্তর, nine six one four seven four seven five seven eight, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার যদি মনে করেন যে মেল করবেন তাহলে Joy Hazra twenty five at the rate Gmail dot কমে আপনারা ইমেল করতে পারেন। অবশ্যই দেখা হবে সরাসরি লাইভে। ওম বাংলা চ্যানেলে কিছু অসুবিধার কারণে বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয়নি, তার জন্য আমি দুঃখিত। আগামীতে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, তাই সঙ্গে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন। আমার যত কন্টেন্ট বানানো আছে প্রত্যেকটা ভিডিওতে অনেক কিছু শেখার বিষয় রয়েছে। আশা করি আপনারা ভিডিওগুলো দেখেছেন। যদি না দেখেন তাহলে একটু চ্যানেল ভিজিট করে সেগুলো দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমি কোন পথে চলছি এবং কি চাইছি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।